এই নেন।
বন্ধু শুন, অন্যদিন কি করছিস করছিস, মোর বিয়ে হওয়ার আসছিস বন্ধু, কোনো ডিস্টার্ব দেখি টেং টেং কর্তার দেখি, বুঝছিস?
কাজী সাহেব, আমার মালের উপর নজর দিছে।
এ সবাই থামো, এখন বিয়ে শুরু হইবে। বরের নাম কি?
মোহাম্মদ শাহরিয়ার নাইম তানু।
বরের পিতার নাম কি?
মোহাম্মদ ফারুক মিয়া।
বরের মাতার নাম কি?
কাবলি বেগম।
বরের থানা কি?
গঙ্গাচড়া।
আপনি কি কনের বান্ধবী?
জি।
আচ্ছা, কনের নাম কি?
মোসাম্মদ জেমি খাতুন।
কনের পিতার নাম কি?
মোসাম্মদ মমতাজ আলী।
কনের মাতার নাম কি?
মোহাম্মদ খাদিজা বেগম।
বাসা কোথায়?
বুড়িহাটের পেছনে।
বুড়িহাট ডাক্তারপাড়া নিবাসী মোহাম্মদ মমতাজ আলীর প্রথম কন্যার সঙ্গে গঙ্গাচড়া দোলাপাড়ার ফারুক মিয়ার প্রথম পুত্রের সঙ্গে এক লক্ষ এক টাকা দেনমোহর করিয়া তাহার বিবাহ সম্পন্ন করা হইল। আপনারা দুজন কি স্বইচ্ছায় রাজি?
হ্যাঁ, আমার বন্ধু রাজি।
স্বইচ্ছায় রাজি থাকিলে বলো মা কবুল কবুল কবুল।
কবুল কবুল কবুল। বন্ধু, তুই বিয়ে করলি না কাজী সাহেব বিয়ে করলি?
ওস্তাদ, আপনি তো কনেকে বিয়ে করলেন, আমি কনের বান্ধবীকে বিয়ে করলাম।
আমার বউ বিয়ে করছে আমার কাছে। দেখ শালা, তোর বউ নিয়ে যা, যা যা, উঠ উঠ, তোর বউ নিয়ে যা, যা মনে শালার শালার কাজী।
আমার বউকে বিয়ে করিস?
জান চল বাড়ি।
এ দাঁড়া, এ দাঁড়া, আমার মালের দিয়ে যা।